আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের। bnp র সঙ্গে মত পার্থক্য নিয়ে যা বললেন নাহিদ ইসলাম। awami league নেতা কর্মীদের জাল জালিয়াতিতে অতিষ্ঠ কলকাতার প্রশাসন। bnp র সালাউদ্দিন আহমেদকে এক হাত দিলেন পিনাকি ভট্টাচার্য। যাদের নির্বাচন থেকে বাদ দেবেন তারা কি ঘরে বসে আঙুল চষবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যা মামলার প্রকৃত অপরাধীদের গ্রেফতারে প্রশাসনের প্রতি কড়া বার্তা দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ bnp র সিনিয়র নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ হুঁশিয়ারি দেন তিনি। পোস্টে তিনি লেখেন, প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় প্রকৃত দোষীদের প্রত্যেককে অবিলম্বে গ্রেফতার করতে হবে। অনেকে গ্রেফতার হয়েছে বা আরও কেউ বাকি থাকলে তাদেরকেও ধরতে হবে। যদি শুনি কেউ বা কারা বা কোথাও থেকে প্রশাসনকে বাধাগ্রস্ত করা হচ্ছে, তাহলে ঢাকার জনগণকে সঙ্গে নিয়ে থানা ঘেরাও দেওয়া হবে। প্রসঙ্গত, গত শনিবার বিকেলে রাজধানীর বনানীতে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে হামলায় নিহত হন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ। নিহত পারভেজ ছাত্রদলের কর্মী বলে দাবি করেছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম। এ ঘটনায় রাতে নিহতের মামাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় হত্যা মামলা করেন। এতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বহিরাগত সহ আট জনের নাম উল্লেখ করা হয়েছে। bnp র সঙ্গে মতপার্থক্য নিয়ে যা বললেন নাহিদ ইসলাম। দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও বিরোধী জোটে উদ্ভূত মতানৈক্য নিয়ে কথা বলেছেন রাজনৈতিক নেতা নাহিদ ইসলাম। এক সাক্ষাৎকারে তিনি বলেন, জুলাই মাসের গণ আন্দোলনের পর আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিতে বিশ্বাস করি তারা একত্রে রাজপথে আন্দোলন করেছি। তবে সাম্প্রতিক সময়ে কিছু রাজনৈতিক দলের মধ্যে মতভিন্নতা দেখা যাচ্ছে, যাকে কেউ কেউ অনৈক্য বলছেন। কিন্তু আমরা মনে করি এটি গণতান্ত্রিক রাজনীতির স্বাভাবিক প্রক্রিয়া। প্রত্যেক দলের নিজস্ব মতামত থাকতেই পারে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। ভিন্ন মত মানেই বিভাজন নয়। নাহিদ ইসলাম আরো বলেন, বর্তমানে বাংলাদেশে একটি মুক্ত গণতান্ত্রিক পরিবেশ বিদ্যমান, যেখানে সবাই নিজের মত প্রকাশের সুযোগ পাচ্ছে। এই ভিন্নমতের সুযোগে ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দেবে আমরা এমন আশঙ্কা করছি না, বরং ফ্যাসিবাদের বিরুদ্ধে আজও দেশের সব গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ রয়েছে। তিনি বলেন, তাদের দল সব সময় ফ্যাসিবাদ বিরোধী অবস্থানে রয়েছে এবং এখনও বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক সংলাপ চালিয়ে যাচ্ছে। প্রয়োজন হলে রাজপথেও যৌথভাবে আন্দোলনে নামার প্রস্তুতি রয়েছে। নাহিদ ইসলাম বলেন, আমরা বিশ্বাস করি মতপার্থক্য আলোচনা সংলাপের মাধ্যমে সমাধান করা সম্ভব। বাংলাদেশে ফ্যাসিবাদী শক্তিকে আর কখনো ঘুরে দাঁড়াতে দেওয়া হবে না। এই ব্যাপারে আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ, ঐক্যবদ্ধ।
awami league নেতাকর্মীদের জাল জালিয়াতিতে অতিষ্ঠ কলকাতার প্রশাসন। awami league নেতাদের জাল জালিয়াতি এবার ছড়িয়ে পড়ল দেশ ছেড়ে বিদেশেও। ফ্যাসিস্ট হাসিনা চব্বিশের গণঅভ্যুত্থানের সময় পালানোর পর তার লেজ ধরে ভারতে পালিয়ে যায় awami league এর অনেক নেতাকর্মী। ভারতে বৈধভাবে বসবাসের জন্য তারা বেছে নেয় এক অবৈধ পন্থা। জাল জালিয়াতি করে বানিয়ে নেয় ভারতীয় জাতীয় পরিচয়পত্র, আধার কার্ড ও পাসপোর্টও। সম্প্রতি ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি গ্রেফতার করেছে এক বাংলাদেশি নাগরিককে, যিনি দীর্ঘদিন ধরে অর্থের বিনিময়ে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে ভারতীয় আধার কার্ড, ভোটার আইডি এবং পাসপোর্ট তৈরি করে দিতেন। এমনটি জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। এই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, তিনি শুধু সাধারণ অনুপ্রবেশকারীদেরই নয়, বরং বাংলাদেশ থেকে পালিয়ে আসা কিছু প্রভাবশালী awami league নেতাকর্মীদের জন্য ভারতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ করে দিচ্ছিলেন। মোটা অঙ্কের অর্থের বিনিময়ে আধার কার্ড, পাসপোর্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি নথিপত্র তৈরি করে দিতেন আজাদ। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া awami league সংশ্লিষ্ট নেতা কর্মীদের ভারতে স্থায়ীভাবে থাকার সুযোগ করে দিতেন আজাদ মল্লিক ওরফে আহমেদ হোসেন আজাদ। তিনি অবৈধভাবে এসব পরিচয়পত্র তৈরি করে দিতেন যাতে তারা ভারতীয় নাগরিক হিসেবে অবস্থান চালিয়ে যেতে পারেন। সম্প্রতি তাকে গ্রেফতার করেছে ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। আজাদের কার্যক্রম ছিল বিস্তৃত, যে তাকে ধরতে পশ্চিমবঙ্গের সাতটি স্থানে একযোগে অভিযান চালাতে হয় ইডিকে। তল্লাশির সময় জালিয়াতের কাছ থেকে তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নগদ অর্থ, একাধিক ডিজিটাল ডিভাইস ও বিপুল নথিপত্র উদ্ধার করে তারা। আরও জানা যায়, আজাদ নামের এই ব্যক্তি অর্থ পাচারের সাথেও জড়িত। এছাড়া তার ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিপুল পরিমাণ অর্থ জমা হয়েছে, যার কোনো বৈধ ইনকামের সোর্স নেই। bnp র সালাউদ্দিন আহমেদকে এক হাত নিলেন পিনাকি ভট্টাচার্য। সালাউদ্দিন আহমেদ সম্প্রতি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন প্রয়োজন। তবে তার পূর্ববর্তী বক্তব্য ছিল, আমরা কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করতে চাই না, আমাদের মূল লক্ষ্য হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়া। এই বক্তব্যের মধ্যে কেন পরিবর্তন আসলো? ভারতের সাথে তার সম্পর্ক নিয়ে অনেক প্রশ্ন উঠছে। সালাউদ্দিন আহমেদ ভারতের সরকারের আশ্রয়ে থাকা অবস্থায় তার রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে অনেকের মধ্যে সন্দেহ রয়েছে। বিশেষত তার দলের অনেক নেতা মনে করেন তিনি কম্প্রোমাইজড হয়ে গেছেন। অনেকেই মনে করেন তিনি ভারতে কতটা প্রভাবমুক্ত ছিলেন তা নিয়ে সন্দেহ রয়েছে। সালাউদ্দিন আহমেদের দেওয়া বিবৃতি, বিশেষত বিবিসির প্রশ্নের জবাব যা তিনি মুখোশ পরা অবস্থায় দিয়েছিলেন, তাও সন্দেহের সৃষ্টি করেছে। তবে এসব বিষয় একপাশে রেখে এস আলম কেস নিয়ে আলোচনা করা যাক। অনেকের দাবি, এস আলমের ব্যবসায়ের সাথে সালাউদ্দিন আহমেদের সম্পর্ক ছিল। সালাউদ্দিন যখন এস আলমের ব্যাংক ম্যানেজারের বাসা থেকে গ্রেফতার হন, তখন প্রশ্ন উঠেছিল কেন তিনি এস আলমের সাথে এত ঘনিষ্ঠ ছিলেন। এখন আবার সালাউদ্দিন আহমেদ বলছেন সরকার অনির্বাচিত অনির্বাচিত।
কিন্তু তার দল কি নির্বাচিত সরকারের বিকল্প হতে পারে? bnp কি আসলে গণতন্ত্রের প্রতি আনুগত্য পোষণ করে? অনেকেই মনে করেন bnp শুধু সরকারের সমালোচনা করে চলছে, কিন্তু তারা কি নিজেদের দলের মধ্যে নির্বাচনী সংস্কৃতি তৈরি করতে পারছে? bnp সরকার বারবার হাসিনা সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলে, কিন্তু আসল প্রশ্ন হলো তারা কি নতুন সংবিধান তৈরির জন্য প্রস্তুত? সরকার যখন নির্বাচন কমিশন গঠন করে সেটা নির্বাচিত সরকারের অধিকার, তাহলে bnp কেন এই প্রক্রিয়ার বিরোধিতা করছে? তারা কি আসলে গণপরিষদ নির্বাচনে আগ্রহী নয়? কারণ ওই নির্বাচন তাদের লুটপাটের পথ বন্ধ করে দিতে পারে। এদিকে পিনাকি ভট্টাচার্য প্রশ্ন তুললেন, bnp কেন হাসিনার সংবিধান বদলাতে চায় না? তারা কি জানে জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হলে নতুন সংবিধান প্রয়োজন? যদি সালাউদ্দিন আহমেদ ও তার দলের নেতারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী হন, তাহলে তাদের উচিত নিজেদের দলের মধ্যে নির্বাচনী প্রক্রিয়া তৈরি করা। তাদের দলের মধ্যে নির্বাচনী সংস্কৃতি সৃষ্টি করা জরুরি, না হলে তারা দেশের গণতন্ত্রের জন্য কিভাবে কথা বলবেন? এদিকে bnp নেতারা স্বাধীনতা যুদ্ধ পরবর্তী সময়ে বারবার মুক্তিযুদ্ধের সনদ দাবি করে থাকেন, কিন্তু তারা কি ভুলে গেছেন যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ছিল জনগণের এক ঐতিহাসিক অর্জন? সুতরাং যখন bnp নেতারা নির্বাচনের কথা বলেন, তখন তাদের নিজেদের দলের মধ্যে গণতান্ত্রিক সংস্কৃতির অভাবও মনে রাখা উচিত। আমরা নতুন দিনের জন্য গণপরিষদ নির্বাচন চাই, যেখানে জনগণ নিজের সংবিধান রচনা করবে এবং সরকারের হিসাব নেবে। এটি নতুন সমাজ প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ। আজ যারা সংসদ নির্বাচন আগে চাচ্ছেন, তারা আসলে পুরনো ব্যবস্থা বজায় রাখতে চাচ্ছেন। আমরা চাই নতুন সংবিধান, নতুন পরিকল্পনা এবং গণপরিষদ নির্বাচন। এটাই আমাদের লড়াই, আমাদের বিপ্লবের আকাঙ্ক্ষা। আমরা এই বাধা কোনোভাবেই মেনে নেব না। যাদের নির্বাচন থেকে বাদ দিবেন তারা কি ঘরে বসে আঙুল চুষবে? জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, সরকার দেশের পঞ্চাশ ভাগ মানুষকে বাদ দিয়ে সংস্কার প্রস্তাব করছে, এটা কখনোই বাস্তবায়ন হবে না। নির্বাচনে যারা জয়ী হবেন তারাই প্রয়োজন মতো সংস্কার করবেন। এখন যারা সংস্কার প্রস্তাব নিয়ে কাজ করছেন তারা তো এলিয়েন, তারা অন্য গ্রহ থেকে এসেছেন। অবাধ ও সুষ্ঠু নির্বাচন ছাড়া এই দেশের মঙ্গল হবে না। তিনি বলেন, সরকারকে বৈধ করতেই সঠিকভাবে নির্বাচন করতে হবে। সরকার একটা দল গঠন করেছে, ক্ষমতা চিরস্থায়ী করতে সংস্কার চালাচ্ছে। যেন তেনভাবে তাদের নির্বাচনে পাশ করাবেন, তা কি হাসিনার নির্বাচনের চেয়ে ভালো হবে? শেখ হাসিনা সবকিছু হাতে নিয়েই থাকতে পারল না, আপনারা কতদিন থাকতে পারবেন? যাদের নির্বাচন থেকে বাদ দিবেন তারা কি ঘরে বসে আঙুল চুষবে? দেশে স্থিতিশীলতা আসবে কেমন করে? ভালো নির্বাচন দিতে হবে, সবাইকে সঙ্গে নিয়েই চলতে হবে।